চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিলেন প্রথমবারের মতো দেখিয়ে একজন প্রকৃত সরকারের প্রধান হিসাবে তিনি যে দিলেন। সেটার জন্য আমি আবার ধন্যবাদ জানাই তিনি খুব সুন্দরভাবে ভাবে ওয়াকারুজ্জামানের নাম না নিয়েই বললেন যে এখতিয়ার বহির্ভূত বক্তব্য বন্ধ করতে হবে এগুলো বেআইনি এটা হাসিনা নিয়োজিত ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি বলেছেন কেননা ওয়াকার একাধিকবার কবে নির্বাচন হবে সেটা বলেছে এবং শেষ এই দুই আগে ওয়াকার যে বক্তব্য দিল সেনা অফিসারদের উদ্দেশ্য করে যেটা পরে তারাই লিক করে গণমাধ্যমে পাঠিয়ে দিল সেই বক্তৃতাতেও ওয়াকার একই কথা বলেছে সে আবার দেশের নিরাপত্তার প্রশ্নে সরকার নাকি আরাকানকে একটা করিডোর দিতে চুক্তি প্রায় করেই ফেলেছিলেন এ ধরনের একটা মিথ্যাচার করলো। এবং দেশের সার্বভৌমত্বের প্রতি একটা কুম্ভীর আশ্র বিসর্জন করলো। যে এটা দেশের জন্য ক্ষতিকারক এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে ওবায়দুল কাদের যদি বলতে পারে ভুল হলে ক্ষমা ক্ষমা প্রার্থনা করবে বাদ বাকি আওয়ামী লীগারদের কি অবস্থা আপনারা বুঝতেই পারছেন আওয়ামী লীগ বলে কোনো জিনিস আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না তবে যারা এখনো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে তাদের লাভ লাফালাফি বন্ধ হয়ে যাবে ওয়াকার এগুলো বোঝে না বুঝলে সেই কাজগুলো করতো না সে মনে করে তার হাসিনা আপা আবার ক্ষমতায় আসবে এবং সে হয়তো এরপরে রাষ্ট্রের কর্ণধার হয়ে বসবে সে আশায় ঘুরে বালি জেনারেল ওয়ারুজ্জামান এই যে দুর্ধর্ষক্ষ হত্যাকারীদের নেতা সেনাবাহিনীর নেতৃত্বে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটেছিল জুলাই অগাস্ট মাসে দু তার নেতৃত্ব যিনি দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান তাকে কেন বিচার করতে হবে এবং আমি মোট দশটা পয়েন্ট কারণ দেখিয়েছি যে জন্য তার বিচার হওয়া অপরিহার্য এবং এই সঙ্গে আমি আপনাদের স্মরণ করিয়ে দিই যে ডক্টর ইউনুস যে ম্যান্ডেট নিয়ে শপথ নিয়েছেন তার শপথের ব্যাপারটা প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়েছেন এটা একটা মস্ত বড় ভুল করেছেন তিনি বহুবার আলোচিত হয়েছে এগুলো আজকে ওই কাদার আমরা নতুন করে ঘাটবো না মোদ্দা কথা আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব আর্মি অ্যাক্ট বাংলাদেশ আর্মি অ্যাক্ট সেখানে স্পষ্ট করে লেখা আছে ওটা পাকিস্তান ইউনিফর্মধারী কোনো সৈনিক বা কোনো অফিসার দেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করলে সেটাকে বিদ্রোহ বলে গণ্য করা হবে এবং বিদ্রোহের যে চরম শাস্তি সেটার কথা ওখানে উল্লেখ করা হয়েছে তারপরে ওয়াকারুজ্জামান এই দুই দিন আগে যেটা বললো সেটাই তার প্রথম অপরাধ নয় এই যে চরম শাস্তি ভোগের যে অপরাধ সেটা সে আগেও করেছে এবং পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে কিন্তু সেটাও আরেকবার সে করেছে কবে নির্বাচন হবে এই ধরনের বক্তব্য দেয়ার জন্যই কিন্তু তাকে ধরে গড়া দিয়ে পড়া যায় জেলখানায় ঢুকানো উচিত ছিল যে কোনো কারণে হোক সেটা হয়নি চাকরিচ্যুত করা কেননা প্রেসিডেন্ট তাকে নিয়োগ দেয় এবং প্রেসিডেন্ট তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুই কেবল ওয়াকারকে ডিসমিস করতে পারে বরখাস্ত করতে পারে সেই জন্য আমি গতকাল বলেছি ওয়াকারকে ধরতে হলে প্রথমেই চুপ্পুকে সরাতে হবে চুপ্পুকেও ধরতে হবে তার বিভিন্ন দুষ্কর্মের জন্য তো যে দু ব্যক্তির বিচার না হলে বাংলাদেশে কোনো আইনের শাসন গণতন্ত্র মানবাধিকার এগুলো যে প্রতিষ্ঠিত হবে না সেটারই কন্টিনিউশন কালকেও আমি বলেছি আজকেও আমি বলছি ওয়াকার এক বক্তব্যে বললো পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে বিডিআর হত্যার নাকি কোন সৈন্য সৈনিক বা আর্মির কোন লোক সেখানে কোনো রোল প্লে করেনি আমরা জানি কিছু সেনা অফিসার সেখানে প্রত্যক্ষভাবে জড়িত ছিল এই যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং ব্যাপারটা এখনো ইনকোয়ারি শেষ হয় নাই সরকার বিডিআর এর একটা কমিশন করেছে ওইটার এখনো ইনকোয়ারি চলছে কিন্তু তার ধৃষ্টতা এবং সাহস এবং নির্বুদ্ধিতা ওয়াকারের তিনটার কম্বিনেশন একটা হচ্ছে সে নির্বোধ অতিরিক্ত সাহস দেখাচ্ছে এবং সে অপরাধ করছে জেনে শুনে সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে তার মুখ খোলার কথা না যতদিন সে ইউনিফর্ম পরে রয়েছে উর্দি পরা অবস্থায় করা যাবে না আর দিল্লি তাকে এতই সাহস জুগিয়েছে সেই জন্য সে সাহস করে বলল বিডিআর হত্যার মামলা তো শেষ হয়ে গেছে বিচার হয়ে গেছে যারা হত্যা করেছিল তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শাস্তি দেয়া হয়েছে সো ম্যাটার ইজ ক্লোজ কি বললো ফুল স্টপ এই ভাষাটা ব্যবহার করলো বিডিআর ম্যাসাকারের ব্যাপারে এখন ফুল স্টপ এটা নিয়ে কোনো কথা বলা যাবে না এটা একটা অপরাধ কেননা সরকার যেখানে ইনভেস্টিগেশন করছে শেষ হয় নাই কেস ক্লোজ হয় নাই ওয়াকারের এই কথা বলার অধিকার দেয় এবং বিডিআর হত্যা যখন হয় তখন তো ওয়াকারুজ্জামান কর্নেল বা ব্রিগেডিয়ার জাতীয় অফিসার তো সে আমরা দেখেছি সেনা সদনে শেখ হাসিনা যখন গেল বিডিআর ম্যাসাকারের দুই তিন দিন পরে সেখানে সেনা অফিসারেরা কর্নেল লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন এরা সচ্চার হয়ে হাসিনার নিন্দা করলো বলল আপনার সেখানে বিডিআর এর দরবার হলে আপনার নেমন্তন্ন ছিল দাওয়াত ছিল যেদিন হত্যাকাণ্ড ঘটে পঁচিশ তারিখে সেদিনই আপনার দাওয়াত ছিল আপনি ওটা আগেই ক্যান্সেল করেছেন নানাভাবে তারা হইচই করলো সে অডিও টেপ গুলো আমরা শুনেছি যারা হইচই করেছিলেন তাদের অধিকাংশ সববারই চাকরি বাকরি চলে গেছে তো ওয়াকার এখন যেরকম সোচ্চার হাসিনার সময় সোচ্চার হলেন না কেন তারপরে দু সালের মে মাসে এই মে মাসে হেফাজত নেতা ও কর্মীদের যে শাপলা চত্বরে হত্যা করা হলো এখন তিনি তার প্রতিবাদ করেন নাই কেন এখন যে প্রতিবাদ করছেন মিয়ানমার আরাকানে করিডোর দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি তো ওই মে মাসের ওই যে হত্যা হলো সাপলা চত্বরে তারও তার প্রতিবাদ করা উচিত ছিল উনি পরে বলেছেন আর্মি একশো যে আমরা মুখ খুলতে পারি না হাসিনার সময় মুখ খুলতে সাহস পাও নাই তুমি এখন সাহস পেয়ে গেছো কেন দিল্লি তোমার পেছনে রয়েছে তখন তো দিল্লি আর হাসিনা মিলে হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল তুমিও তার সহযোগী ছিলে প্রতিবাদ করো নাই তুমি এখন প্রতিবাদ করছো ভারতকে একাধিক করিডোর ও ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছিল হাসিনার আমলে এমনকি ফেনী নদীর উপরে ব্রিজ করে ভারতের সেনাবাহিনী যাতে ফেনীতে ঢুকে পড়ে এই অঞ্চলটাকে কেটে দিতে পারে আমাদের চিকেন নেক। সে ব্যাপারে তুমি মুখ খোলো নাই কোনোদিনও খোলো নাই কেননা ওটা ভারত এবং হাসিনার বিরোধিতা করা হবে দু হাজার যেটা জেনারেল আজিজের নেতৃত্বে যে কেলেঙ্কারিটা হলো বিরোধী দলের কাউকে ভোট দিতে দেওয়া তখনও তোমার কোনো ভূমিকা আমরা দেখি নাই তুমি বলতে পারো আমি তো সেনাবাহিনীর চাকরি করতাম কথা বলতে পারি নাই তুমি কি এখনো চাকরি করো না তুমি করো এখন তোমাকে সাহস জোগাচ্ছে কে সেটা আমি বহুবার বলেছি ডক্টর ইউনুস ইউনুস শপথ দেওয়ার পর থেকেই বলছি এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এই যে ডক্টর ইউনুসের ফেস ভ্যালু দেখিয়ে আমরা অনেক কিছু অর্জন করব কিন্তু ডক্টর ইউনুস সেটা করতে ব্যর্থ হয়েছে তিনি যে সরকার চালাতেন সবাইকে খুশি করার নীতি দিয়ে সেটা যে সফল হয়নি সেটা আমরা জানি সেজন্যই আমি ডক্টর ইউনুসের সরকারকে কোমর ভাঙা সরকার বলতাম কিন্তু এখন যেহেতু ডক্টর ইউনুস কোনো না কোনো ভাবে সাহস সঞ্চার করে বলছেন কারের নাম না নিলেও বলছেন নাই কথাবার্তা যারা বলে সেগুলো বন্ধ করতে হবে ইত্যাদি নইলে আমি পদত্যাগ করবো যদি পদত্যাগ করতেই চান আমি তিন দিন আগে বলেছি মোস্ট ওয়েলকাম কেউই ইনডিসপেন্সিবল না উনি পদত্যাগ করলে আরো একশো লোক একশো জনের বেশি লোক আছে যোগ্য লোক আছে আঠারো কোটির দেশে সেখান থেকে আমরা কাউকে প্রধান উপদেষ্টা তো নয় প্রেসিডেন্ট বানাবো সেটা উনি তার পদত্যাগ পত্র দেননি ভালো কথা কিন্তু যারা তাকে আর সরাতে চাচ্ছেন তাদের বলছি রাজনীতিক নেতাদেরই বলছি ডক্টর ইউরুস এটা বহুবার বলেছি ডক্টর ইউরুস কিন্তু কোনো সময়কাল বেঁধে দিয়ে প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করেননি যে আমি তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য বা এক বছরের জন্য প্রধান উপদেষ্টা হয়েছি। এই ধরনের কথা কিন্তু তার শপথে লেখা নাই ওটা যতদিন লাগবে সংস্কার হবে নির্বাচন হবে দুই তিন চার পাঁচ যত বছর লাগে লাগবে এত তাড়াহুড়া কিসের হাসিনার আমলে পনেরো বছর গণতন্ত্র ছাড়া বাঁচলেন আর এখন তো ওই ধরনের লুটপাট নেই মোটামুটি লোকে কথা বলার অধিকার আছে খবরের কাগজে যা ইচ্ছাতে লেখা যায় ডক্টর বাড়িতে গিয়ে করা যায় ইউনিসের আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেই যমুনাতে গিয়ে তারা বাড়ি করে স্লোগান দিল রাত্রে বেলায় পরের দিন তারা শাহবাগের চত্বরে মিছিল করলো সভা করলো এই স্বাধীনতা তো ইউনিস হাসিনার সময় ছিল না সুতরাং দেশের রাজনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থা আইন আইন কানুনের পরিস্থিতি হাসিদার আমলের চাইতে অনেক ভালো নয় অগাস্টে যে মানুষ সেনাবাহিনী মানুষ হত্যা করলো পুলিশ পিজিবি ও র্যাব র্যাবের সাথে মিলে আওয়ামী লীগের সঙ্গে মিলে তখন কিন্তু ওয়াকার ওয়াকার জেনারেল প্রধান সেনাপতি তখন তার ভূমিকা আমরা কিছু দেখি নাই তেসরা অগাস্ট হঠাৎ বললেন যে না এখন আমার সেনাবাহিনী গুলি করবে না কেন না তাকে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের দিকে অফিসারেরা সৈনিকেরা বাম্বু দিয়েছে যা আমরা আর মানুষ হত্যা করব না এবং তারা বিদ্রোহ করত। সেই জন্য ওয়াকারুজ্জামান আরেকজন খালেদ মোশারফ হওয়ার তাকে হতে না হয় সেই জন্য বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না কিন্তু হাসিনাকে কিন্তু ঠিকই উনি পাঠিয়ে দিলেন হাসিনা রেহার একা যে পাঠানো হলো এটাও একটা অপরাধ বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ব্যবহার করে ভারতের প্রধান সেনাপতি আর্মি সেনাপতি জেনারেল সঙ্গে কথাবার্তা বলে এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথাবার্তা বলে দোভাল আসলো এখানে তখন আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়াকার তার সঙ্গে ক্যান্টনমেন্টের দেখা করলো এগুলো অনধিকার চর্চা সিভিলিয়ান কোন মন্ত্রী আসছে ভারত থেকে কোন অ্যাডভাইজার আসছে সিভিলিয়ান তার সঙ্গে ওয়াকার দেখা করবে কেন এগুলো ডক্টর ইউনিসের কাছে সে কোন জবাবদেহ করার তোয়াক্কা করে না সে মনে করে সে তো ইউনিশকে যে কোনো সময় ফেলে দিতে পারে সেই লোক ছয়শ ছাব্বিশ জন আওয়ামী ঘরানার লোকজন নেতৃবৃন্দ বিচারক পুলিশ অফিসার এদেরকে ডক্টর ইউনিসকে না জানিয়ে দেশবাসীকে না জিনে জানিয়ে ছেড়ে দিল এদের ভিতরে বড় বড় রুই কাতলা রয়েছে যারা হেফাজতের হত্যা হত্যাকাণ্ড ঘটিয়েছিল যারা মানুষকে টর্চার করতো গুম করত সেই ধরনের তারপরে মিথ্যাচার করলো এই যে এটাও আরেকটা অপরাধ যে সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি মাত্র পাঁচজন নাকি সেনাবাহিনীর গুলিতে আহত হয়েছিল এত কিছু করার পরে আমি মনে করি হোয়ারুজ্জামাদের শাস্তি পাওয়াটা ওভারডিউ হয়ে গেছে এটা ডক্টর ইউনুস যত শীঘ্রই এটা করবেন ততই ভালো আর্মি অ্যাক্ট উনিশশো সাল ওটা বের করে দেখিয়ে ওয়াকারকে মানে ওয়াকারকে ধরে জেলে দিয়ে তাকে মামলা দিয়ে ওই অ্যাক্টের ওই সেকশনটা দেখিয়ে বলা হবে তুমি বিদ্রোহ করেছো উস্কারি দিয়েছ এর যা শাস্তি প্রাপ্য সেটা আদালত কোর্ট মার্শাল করে তাকে সাত দিনের ভেতরেই বিচার শেষ করে দিতে পারে সম্ভব হবে যখন তোমরা যারা আমার অনুষ্ঠান ছাত্র যাদের বয়স কম দেখছ তোমাদের আবার রাস্তায় নামতে হবে ডক্টর ইউনুস রাস্তায় না নামলে কোনো কিছু করার সাহস পান না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাস্তায় নামতে হয়েছিল নিষিদ্ধ হয়নি আসিফ নজরুলদের কুট চালে তো আমি মনে করি ডক্টর ইউনুসের হাত আমাদের শক্তিশালী করতে হবে কিন্তু সেজন্য আমি মনে করি ডক্টর ইউনুসেরও দায়বদ্ধতা আছে জাতির প্রতি আপনি যা করবেন তাড়াতাড়ি করেন এবং এটা ডিসিশন নিতে আপনি দেরি করবেন না